Lovely. সুন্দর সাইজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি সায়ন, আপনারা দেখছেন Shikari Vaiya ইউটিউব চ্যানেল। তো আজকে কোন্নগর বড়জোড়া পুকুরের ওপেনিং ছিল, অর্থাৎ বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি। তো পুকুরের প্রত্যেকটা সিট বুকিং ছিল, আমাদের সিট নাম্বার ছিল সতেরো। সকাল থেকে ওয়েদার খুব একটা ভালো ছিল না এবং বেলা এগারোটা থেকে আপনারা সবাই জানেন যে কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো বড়জোড়া পুকুরের ওপেনিংয়ের প্রথম দিন একদমই রেজাল্ট ভালো ছিল না, বেশিরভাগ সিটই জাল ভেজাতে পারেনি, আর আমাদের সিট থেকে আমরাও জাল ভেজাতে পারিনি। আমাদের আশেপাশের বেশ কিছু সাবস্ক্রাইবার ছিল, তাদের অনেকেই কেউ একটা মাছ পেয়েছে, আবার কেউ পায়নি। পূর্ব পাড়ে টুকটাক কিছু মাছ খেলেও ওভারঅল পুকুরের রিপোর্ট কালকে কিন্তু খারাপ ছিল। যদিও ওয়েদার একই সাথে অত্যন্ত খারাপ ছিল, যার জন্য পরের দিকে মাছটা সম্পূর্ণভাবে ভেসে যায় আর মাছ খাচ্ছিল না। সকাল থেকেও সেরকম মাছ খাচ্ছিল না, আর বৃষ্টির পরে তো খাইনি। তো ওভারঅল বলা চলে যে রিপোর্ট খারাপ ছিল। যেহেতু এগারোটা সাড়ে এগারোটার পর থেকে বৃষ্টি নেমে যায়, তাই ভিডিও সেরকমভাবে করা হয়নি, আর জালের ভিডিওও আমরা করতে পারিনি। যেহেতু মাছ সেরকম কেউ পায়নি, তাই আমরা জালের ভিডিওও কারুর করতে পারিনি। সুব্রত সিট নাম্বার সাতে বসেছিল। এছাড়াও অনেক সাবস্ক্রাইবাররা ছিল যারা বিভিন্ন সিটে বিভিন্ন দিক থেকে ছিপ ফেলছিল। ওভারঅল রিপোর্ট যদিও খারাপ এই পুকুরের, কিন্তু আগামী রবিবার অর্থাৎ দ্বিতীয় দিন এই পুকুরে কিন্তু আবার সবার বুকিং আছে। সবাই আশা করছে যে দ্বিতীয় দিন মাছটা খাবে। আর ওয়েদারের কথা কিছু এখনও বলা যাচ্ছে না, ওয়েদার খারাপ থাকলে সচরাচর মাছ খেতে যায় না, আপনারা জানেন। যেটুকু ভিডিও টুকটাক করতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আগামী দিন এই পুকুরে কেমন কি রেজাল্ট হবে সেটা অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিও ভালো লাগলে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন নিজেদের মতামত। কমেন্ট করলে আমরা খুশি হব, আপনাদের মতামত জানতে পারবো। তো বেশি মাছ খেলানোর ভিডিও করে ওঠা হয়নি বন্ধুরা, তার জন্য আগেই আমরা ক্ষমা প্রার্থী, কারণ বৃষ্টির জন্য মোবাইল বার করে ক্যামেরা করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল, আর একই সাথে আমরা ছিপ ফেলছিলাম।
তো যেহেতু এই পুকুরে বরাবরই কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না এবং পুকুর কমিটি এইবারে বলেই দিয়েছিল যে কোনো সিদ্ধান্ত কিন্তু তারা নেবে না, সেই জন্য কোনো সিদ্ধান্তের আশা শিকারীদের করতে আগে থেকেই বারণ করে দেওয়া হয়েছে। তো দেখা যাক রবিবার কেমন কি রেজাল্ট হয় এই পুকুরের। দেখতে থাকুন Shikari Vaiya ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
রকেট উড়িয়ে ফেলে দিলি। আরে সুবেলটা খোল।
এখানে রাখলাম।
দাঁড়া দাঁড়া, জেলে।
গামছাটা কোথায়?
সুন্দর সাইজ।
ভিডিও চালু হতে হতে তো সালা শেষ হয়ে যাবে। দেখা যাচ্ছে। হ্যাঁ, ঠিক আছে।